নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কোনো রান্না নয়, আজকে পঁচিশে ডিসেম্বর আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে অনেকটা দূরে এসেছি। এখানে দেখছি একটা জায়গায় অনেক শাক সবজি চাষ করেছে। কখনো এখানে এসে গুজরাটে এসে দেখিনি, তাই ভাবলাম যে আমরা একবার অন্তত সেখানে গিয়ে যাই। খুব ভালো লাগছে, একদম ফ্রেশ সবজি। আর একদম যেখানে নেমেছি মাঠে এত জল দিয়েছে, দাঁড়াবার মতো জায়গাই নেই। এটা ধনিয়া পাতা, দাঁড়াতেই পারছি না, আর ভিডিও তো করতেই পারছি না, শুধু স্লিপ খেয়ে পড়ে যাচ্ছি। আর খুব মজাও হয়েছে, একসঙ্গে এত বেশি শাক কখনো দেখিনি, আগে কখনোই দেখিনি। দেখছেন কত সরু সরু রাস্তা, এর উপর দিয়ে হেঁটে যাওয়া খুব মুশকিল। কতবার আমি আর আমার বাচ্চা দুজনেই পড়ে গিয়েছি। তবে বেশ কাদামাটি মেখে মজাও পেয়েছি। আর প্রচণ্ড রোদ্দুর আর হাওয়া হচ্ছে, তেমন কথা বলতে যেন অসুবিধা হচ্ছে, ভালো করে কথাও বলতে পারছি না, প্রচণ্ড হাওয়া। আর আমার বাচ্চা তো সে যা পাচ্ছে তাই তুলে নিচ্ছে। আর আমরা এসেছি, জমির মালিক যে, তাকে বলেছি আমাদের কিছু শাক লাগবে। তা মালিক ভদ্রলোক খুবই ভালো, ভীষণ ভালো মানুষ, আমাদের জন্য শাক তুলে দিচ্ছে। এখানে পেঁয়াজ শাক, রসুনের শাক, লাউ শাক, ধনিয়া, সব রকমের শীতের যা যা সবজি হয় এখানে বারো মাস এই ধরনের সবজি পাওয়া যায়, শীতকালে বলে কোনো কথা নয়। আর আমার বাচ্চা তো কখনো দেখেনি এরকম এত বেশি শাক সবজি, মাঠ মাঠ ভর্তি শাক ও কখনো দেখেনি। ও তো ভীষণ খুশি। এত বেশি রোদ্দুর, তাকানোই যাচ্ছে না। এগুলো পেঁয়াজ শাক, ও কয়েকটা শাক তুলেছে। এই ভদ্রলোক ভদ্রলোক এত বেশি রোদ্দুর, মুখ তুলে তাকানো যাচ্ছে না। আর ওই একটা আন্টি আর আন্টির একটা মেয়ে ছেলে ছিল, কতগুলো শাক তুলে দিয়েছে। তবে সব শাক আমরা নিইনি, বলেছে আমাদের অল্প অল্প লাগবে। বাড়ি চলে এসেছি। কতগুলো শাক আমাদের যারা পরিচিত এখানে তাদেরকেও দিয়েছি, আর কিছুটা আমাদের জন্য রেখে দিয়েছি। একদম ফ্রেশ শাক, ভীষণ ভালো। আমরা যদি এই শাকগুলো কিনতাম, এক একটা এরকম শাকের বান্ডিল নিত ষাট থেকে সত্তর টাকা। একদম ফ্রেশ ধনিয়া শাক।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এগুলো হলো পেঁয়াজ শাক, ছোট ছোট পেঁয়াজ হয়েও আছে। এখানে পেঁয়াজ পাতা বা পেঁয়াজের এই শাক যাই বলি না কেন, এগুলো আমরা খেয়েছি, কিন্তু রসুনের এই শাক আমরা কখনো খাইনি। এটা পেঁয়াজ, আর এইগুলো সরু সরু, এগুলো রসুনের শাক। আমরা কিছুটা তুলেওছি নিজে হাতে, খুব ভালো লেগেছে। এই রসুন লেগে আছে, একটা শাকের মধ্যে রসুন লেগে আছে, ভীষণ ভীষণ ভালো লাগলো। যেগুলো দেখিনি সেগুলো যখন আমরা দেখি খুব ভালো লাগে। কিভাবে চাষ করে ও দেখলাম, দারুণ লাগলো। এত রোদ্দুর, হাওয়া হচ্ছে, দাঁড়াতে পারছি না। আমার ছেলে কী করেছে, একটা পেঁয়াজ শাক তুলেছে, তুলে দেখাচ্ছে। ও তুলেছে, আমাকে খুব সাহায্য করেছে। এই শাকটা আমরা গ্রামে খেয়েছি, তবে কখনো কিনে খাইনি। এখানে এসেও আমরা কিনে খেতাম, তবে যখন পেলাম ভদ্রলোক টাকা নিলেন না, একটা টাকাও নেননি। এটা হচ্ছে লাউ শাক। আমরা এখানে এই এইটুকু লাউ শাক এখানে একশো টাকা কিনে খাই। একদম ফ্রেশ গাছ থেকে কেটে দিয়েছে, কত সুন্দর লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।